হাই ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আকাশটা একেবারে অন্ধকার হয়ে আছে, আর এই যে হয়ে গেল আলো, কারণ তখন তো ছিল সাড়ে পাঁচটার মতো, এখন তো বুঝতেই পারছো ছটার সময় সাড়ে ছটার সময় একটু আলো ফোটে। তো এটা একটু তারপরে বেলাতে ওই ছটার সময় করে আর কি, ওই জন্য একটু আলো ফুটে গেছে। আর মেয়ে দেখো মাঠে খেলছে, ওর বাবাও রয়েছে ওখানে। তো শীতকালে সকালে প্রত্যেক দিনই পরীক্ষার পর আর কি সকালে মানে পরীক্ষা চলাকালীনই যাচ্ছিলো, যেদিন যেদিন ছুটি থাকতো যেত আর কি। আর এখানে দেখো আমি স্কুলে যাবো বলে রেডি হয়ে গেছি, ভালো করে মাফলার টাফলার নিয়ে। আর ওইদিকে আমার ব্যাগ, ব্যাগটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, আমি দেখাচ্ছিলাম আর কি। তারপর দেখো স্কুলে পৌঁছে গেছি, যেহেতু এখন পরীক্ষার টাইম চলছে তখন তাই সকলে একসাথে বসে আছি, যাবো আর কি পরীক্ষা দিতে। আর সকলে দেখো শীতে একেবারে জড়ো সড়ো হয়ে গেছে যেন আর কি, কী আর বলবো দেখো ঠান্ডার মধ্যে। তারপর দেখো পরীক্ষা নিতে বসেছিলাম, তো এগুলো হচ্ছে থ্রি সেকশান থ্রি এর আর কি, একটা সেকশানের আর কি স্টুডেন্ট, থ্রি বি সেকশানের স্টুডেন্ট কিছু। আর এখানে বসেছিলাম আমি, গার্ড দিচ্ছিলাম। তো গার্ড দিতে দিতে একটু বোর হচ্ছিলাম, ভাবলাম একটা ভিডিও বানানো যাক। এইদিকে কোয়েশ্চেন পেপার খাতা সবই রয়েছে। তারপরে দেখো এই পার্কগুলো দিয়ে গেল একটা স্টুডেন্ট আর কি, তার যেহেতু জন্মদিন চলছিল তাই জন্মদিনে আর কি এইগুলো দিয়ে গেল আমাকে। আর ওই যে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা, যে বাচ্চাটার হাতে প্যাকেট রয়েছে ওরই আর কি জন্মদিন। তো খুব আনন্দ পাচ্ছিল আর কি এগুলো দিতে। তারপর দেখো এই বিল্ডিংয়ে চলে এলাম, ওই বিল্ডিং থেকে তারপর চা বিস্কুট দিয়েছিল খাচ্ছিলাম। আর বাড়ি থেকে বাঁধাকপি নিয়ে গিয়েছিলাম, সেই বাঁধাকপি দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর তারপর দেখো এখানে রাত্রিবেলা একটু বেসনের ব্যাটার করেছিলাম, ওই পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো ব্যাটারটা তো ভালো করে আর কি মাখিয়ে নিচ্ছি, ডিমের মতন ভাজা করবো আর কি, নতুন একটা রেসিপি। এটাই কি একটা বলে, আমার বোন বললো নামটা, আমার এখন মনে নেই, ভুলে গেছি। তো দেখো চাটুর মধ্যে আর কি তেল দিয়ে দিয়েছি, তারপরে আর কি ডিমের মতন ছেড়ে দিয়েছি। তো প্রথমটা একটু গন্ডগোল করলেও পরের দুটো ভালো হয়েছিল, মোট তিনটে করেছিলাম আর কি, বেশ ভালোই হয়েছিল। ভাবছি পরেও একদিন বানিয়ে খাবো। তো দেখো পুরো লাগছে না ডিম ভাজা, পুরো একদম ডিম ভাজা লাগছে, দেখে কেউ ধরতেই পারবে না শুধু বেসন দিয়ে তৈরি। তারপর আমার দেওর খাবে বলে আমার শাশুড়ি মা একটু ডিমের পোচ বানালো এবার, মানে এটার মধ্যে সাসপানটা, ছোট্ট সাসপান দেখো কি সুন্দর আমার হাজব্যান্ড কিনে এনেছে। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা স্কুল যাওয়ার সময় মেয়ের জন্য একটু পাস্তা বানিয়ে দিয়েছি। তো পাস্তার মধ্যে একটু সস মাখিয়ে রেখে এসেছিলাম, ওটা খুব ভালো খায় একটু সস মাখিয়ে পাস্তা আর কি। তারপর দেখো আমার হাজব্যান্ডকে একটু ছাতু গুলে দিয়ে যাচ্ছি, ও বলে একটু ছাতু গুলে দিয়ে যাও, তার জন্য একটু বানিয়ে দিচ্ছি ছাতু। তো তারপর দেখো এখানে তো বিছানাপত্র সব এলোমেলো হয়ে আছে। আর এদিকে দেখো রাইটিংটা চলছিল। আর দুপুরের একেবারে লাঞ্চ নিয়ে তারপরে চলে এসেছি। দেখো করলা ভাজা, মাশরুম ভাজা, সিম আলু ভাতে, আলু ভাতে সব রয়েছে, বড়া, এদিকে সয়াবিনের তরকারি রয়েছে, আর এদিকে রয়েছে টমেটোর ঝাল, লবণ। আর আমার মামা শ্বশুরের মেয়ের মানে আজকে নিরামিষ আর কি, বিয়ের আগের দিন, ওই জন্য এই যে বেগুনি আর পনিরের তরকারি আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
তো সব কিছু মিলিয়ে আজকে লাঞ্চটা ভালোই হয়েছিলো। আর যেহেতু আজকে শনিবার ছিল, তো আজকে নিরামিষ খাচ্ছিলাম আমরা আর কি। তো দেখো সন্ধ্যাবেলা মেয়ে আর আমি একটু বসেছিলাম, ভাবলাম একটু ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো একটু উঠেছে, ও আবার একটুখানি আনন্দ পাচ্ছিলো আর কি, ভিডিও করলে তো আনন্দই পায়। আর এদিকে দেখো খাতা দেখছি তোড়জোড় করে, কারণ যেতে হবে বিয়ে বাড়ি, তার আগে খাতাগুলো যতটা পারি কমপ্লিট করে যেতে হবে, তার জন্য খাতা দেখছিলাম। তারপর অনেক রাত্রেবেলা প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ, মানে এগারোটার সময় করে সরি, মেহেন্দি করতে বসেছি। মেয়েকে করে দিয়েছি মেহেন্দি, আর আমি একটু হালকা করে মেহেন্দি করে নিয়েছি। তো দেখো মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে। তো মেহেন্দিটা তো বেশিক্ষণ শুকাতে লাগে না, যেহেতু চায়না মেহেন্দি আর কি। তো দেখো দুজনকার মেহেন্দি করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। কালকে ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, একটা বিয়েবাড়ির ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য, তো দেখতে থাকো তোমরা। আজকের মতন টাটা, গুড নাইট, ব্যাস।